পয়সা আজ যে গুড়া কিস্তি লেগে আইব এনে কম ফাইন
কি? না তে এইটা হে মনে থাকবো না।
কাপড় সাফর দয়া বাইতার গেলাম না, এনে বই থাকবাম। পয়সা কাপড় দয়া ফসে চলেন গে বই গা।
দাঁড়াও আবার আর
স্যার, ও স্যার, সর্বনাশ হয়ে গেছে গা। কই না ভোট করে আইন ধরছি আজকে ছাড়তাম না,
ও জিটা,
ফাসারিন ফাসার
পাও ছাড়তাম না, কিস্তি না দিয়ে বাগার হয়ে বইরিছ, ছাড়তাছি না একটাও।
ও জিটা,
স্যার ধরুন এমনি রে।
একদম একদম এমন জায়গাত বই এবেন এবেন
ও জিটা, বুদ্ধি করে কি হলো?
আবরে
এই যে তোরা স্যার ছাড়তাছি না, আমি যদি জান গা
এই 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 কিসে
ভাই গুড়ার কিস্তি।
এই হেনতে লই লইন। এই হেবেন এই এই যে এই যে বেটা
এই
No, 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 no.
sir যাইতে যাইতে যাবো গাড়িটা।
আহ এই বেটি এই গুডের যে কিস্তি লইছুন, কিস্তি কো?
কিস্তি আমরা লেছি তো কিস্তি আমরা জামাই লইছে, জামাই চলেন
হ্যাঁ
এ হ্যাঁ শো এটা আইনারা করছুন, আইনার জামাই বাকছে, মদন বাকছে।
গে। তো পয়সা আমরা বাগি।
তোমার জামাই কো?
কই বাগ তো বাগাবাগি নাই,
তোমার জামাই কো?
আমার আমার জামাই।
বাগাবাগি নাই স্যার।
পয়সা এনে কি ভুলে গেছেন কাল না মারা গেছে।
ও স্যার আমি একদম ভুলে গেছিলাম, আমার জামাই কালকে খাওয়া নাই।
আইনার জামাই নাই দুনিয়া।
এ তারা বাইচে না রে বো।
এই যে এই যে
এই যে এই যে স্যার, এ বাও এ বাও এ ভাই স্যার
No, no,
কিস্তি দে।
দেখুন কিস্তি না দিয়ে কসমা কসমা বেটেন লয়ে ঘুরে মন্ডাইলো হালার দুতুরে গুড়া খাওয়াইয়া পাগলা বানাই আমরা বেটেন লয়ে ঘুরি।
এই বেটি এই তোমার জামাই কোনটা এটা?
ও
এই কিস্তি দিন।
এ না আরে দূর, আমি বউ তালাক দিয়ে আসছি পরে তিন সপ্তাহ হইতেছে।
এই এই বেটি এই এটা ধর, এটা ধর, এনে খা খা। এই মস্ত এবে
ও জিটা তুই গেলি গা আমারে তুইয়া
তালাক দিছ যে দেই দিছ, লোন লওয়ার আগে তালাক হইছে কি না? হ্যাঁ তো লোনটা পরিশোধ করে দিউন লাগবো। এই তুই সেটা ধরলে
এটা আমি না ঘরে নেমে আইতাছি।
আচ্ছা মুরাই হার মুর্শিদা জামাই রে
এই যে
ছাইরা দিছি তো আমি, এর লগে আমার কোনো কানেকশন নাই।
তুমি কানেকশন হবো না। এই যে সই করছে লাজা লোনের মধ্যে
এই যে বুঝছুন না, হের হন আর কেন বিয়া ঠিক হইতাছে, সেই জামার লগে আমি মিলাই দিতেছি, আর নারা লেখাপড়া করে লইবেন, বাস ব্যাপার ক্লিয়ার।
ও।
আমার সারো নেবে করে পানি খাই গিয়া
গাঞ্জা খাচ্ছি আমি, গাঞ্জা খাচ্ছি, তুমি আমার ভাড়া বুঝছ মাতার জানা তুঙ্গার লোন জ্বালাইছো, লোন জাতি উন লাগবো
না, এটা খাই না যে, এটা হুক না বস্তু খাওয়া লাগে না। কি খাবেন? সিগারেট খাবেন? দেখি আমি
মা দরকার খাইবা মস্ত ই রাজা কই গেছে এটা?
স্যার ওটা গেছে গা দূর হইরে আমার দিকে হেরে আই
হ্যাঁ
স্যার এর
বাকছে
বাকছে। এই বেড়ি সিজ করে এটা, এটা লড়ে।
এরা দেখলে স্যার আমার ডর করে। ললিতা
হ্যাঁ এটা ল। হ্যাঁ তোমার তো কিছুই লাগে না সম্পর্কে।
তাই একটু ভরা আমি যাই গা। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এই
এ ওদের বেজাল পাবেন না
এই যে তোমরা।
কিস্তি দিয়া পিডি আনবা।
না বুঝতে পারছি আর কি,
আমি যাইতেছি হে হে রে হের বেডি সিজ করবার, বুঝছো?
না বুঝতে পারছি কিস্তি দিওনি লাগবো। একটা ফোন মেরে কন্যা দেওয়া যায় তো। এই যে কন্যা অনেক কিছু আনছি ভাই, ছদা আনছি আজকে, অনেক বুঝ দেন।